আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব সাতাইশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া পদ্মজার কণ্ঠে আম্মা ডাকটি হেমলতার অস্তিত্ব মারিয়ে দিয়ে গেল হেমলতা থমকে গিয়ে তাকান উঠে দাঁড়াতে প্রস্তুত হতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতার টাল সামলাতে না পেরে আবার মাটিতে বসে পড়েন পদ্মজা নিরবচ্ছিন্ন কাঁদতে থাকল হেমলতা সীমাহীন আশ্চর্য হয়ে কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাগ স্তব্ধ থেকে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার দমকে পদ্মজার শরীর ঝাঁকি দিচ্ছে বারংবার পূর্ণা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাবা না আপা পদ্মজা অনুরোধে স্বরে হেমলতাকে বলল আম্মা আমি যাব না হেমলতার দুই চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে প্রতি ফোটা জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নেডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ বইয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেন পদ্মজাকে অশ্রুরুদ্ধ কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তোর হেমলতার এহেন কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাজ পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে সত্যি যেতে দিবে না তাহলে মেয়ের বিয়ে দেওয়ার কি দরকার ছিল হানি শক্ত কিছু কথা শোনানোর জন্য প্রস্তুত হয় তখনই হেমলতা পদ্মজাকে সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখে মুখ শক্ত করে কাঠ কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয় নিপদ্য এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি এবার শ্বশুর যেতেই হবে ওই তো আমির এসেছে হেমলতা হাত ছেড়ে মাটি থেকে উঠে দাঁড়ান পদ্ম যা হা করে তাকিয়ে আছে হেমলতার দিকে চোখের পলকে রকম রূপ পাল্টে ফেললো এই তো মাত্রই কাঁদছিল পদ্মজা নিজের চুলে আঙ্গুল পেঁচাতে পেঁচাতে হাসছে তুষার রয়ে শয়ে প্রশ্ন করল হাসছেন কেন পদ্মজা নাটকীয় ভাবে ব্যথিত স্বরে বলল আপনি কাঁদছেন তাই তুষার দ্রুত চোখের জল মুছল মৃদু হেসে বলল কাঁদছি নাকি পদ্মজা হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে চাইল আপনি কাঁদছেন কেন মুহূর্তে পদ্মজা হাত কেলিয়ে হেসে উঠে চোখে জল ঠোঁটে হাসি নিয়ে বলে মনে চাইল আম্মা বলতেন যখন যা ইচ্ছে হয় করে ফেলতে তাতে কারো ক্ষতি বা নিজের কোনো ক্ষতি না হলেই হলো আপনার মায়ের খবরটা গতকাল শুনলাম জানেন সারা রাত ঘুমাতে পারিনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন আমার আম্মার মতো তারপর কি হলো পদ্মা চেয়ার ছেড়ে ফ্লোরে বসে পড়ল বসে বলল আর তো বলবো না তুষার শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল কেন পদ্মা ঘাড়ে এক হাত রেখে ক্লান্ত ভঙ্গিতে বলল এমনি হেয়ালি করবেন না পদ্মজা আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরো গ্রাম আপনার বিপক্ষে খুনের কারণও কেউ বলতে পারছে না আমরা তদন্ত করেও কুল পাচ্ছি না পদ যা চোখ গরম করে তাকায় কটমট করে বলল বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা উচিয়ে বলল তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছে হয়েছে তাই আপনার ইচ্ছায় সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দুই হাতে মুখ থেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থে বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাত থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সব সময় মন সঠিক কথা বলে না বলল পদ্মজা করুণ সরে তাহলে বলছেন আপনি নির্দোষ না পত চোখ সরিয়ে নিল হাসল কি যন্ত্রণা কত কষ্ট সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তাকালো তুষারের দিকে বলল আমি খুন করেছি একই রাতে একই প্রহরে একই জায়গায় একসাথে পাঁচজনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেতে নেব তুষার অধৈর্য হয়ে বলে আপনার ফাঁসির রায় হবে বদ্মজা আপনি বুঝতে পারছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাওয়া আমার জরুরি আমি সব রায় মেনে নেব আমি মানতে পারবো না তুষারের অকপট কথা কথাটা মুখ থেকে বের হওয়ার পর তুষার বুঝলো সে অচেনা এবং ভয়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছে দিকে যে অপ্রস্তুত হয়ে পড়ে পদ্মজা তুষারকে পরক করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছেন বেশ অনেকক্ষণ তুষার গাঠ হয়ে বসে রইল উপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজা কেন এতগুলি খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি চলে যাক সমস্যা নেই নিজের শান্তির জন্য আত্মতৃপ্তির জন্য হলেও পদ্মজার পেছনের ছয়টি বছরের গল্প জানতেই হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কিলবিল করে এত জটিল কেস কখনো ফেস করতে হয়নি অলন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মচা ছাড়া হয়তো কেউ জানেও না তুষার আবার বলল আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি কথার মাঝ পথে তুষারকে থামিয়ে দিয়ে পদ্মজা বলল খুনগুলো তো সত্যি আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধেই তো থাকবে তুষারের মন বিরক্ত তেতো হয়ে পড়ে পদ্মজার সামনে কয়েকবার পাইচারি করে বেরিয়ে যায় সিগারেট ফুকে মাথা ঠান্ডা করে পাহিমা চানিয়ে আসে তুষার বলল মেয়েটাকে তোমার অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না স্যার মেয়েটাকে দেখলে আমার হাত পা অবশ হয়ে পড়ে এত মেরেছি শুরুতে কিছুতেই টু শব্দ করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি পৃথিবীটা রহস্যে ঘেরা ভাইমা একজন নারী পাঁচজনকে কিভাবে খুন করতে পারে আবার একসাথে সেই সাহস কি করে পেল সেটা আমিও ভাবছি স্যার কীভাবে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে কিন্তু এত সাহস ধৈর্য কীভাবে কেন নারীর কোনো নারীর থাকতে পারে নারীরা চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার স্বচক্ষে দেখছি জি স্যার কত আসামি পায়ে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতেই মন গলেনি মন কাঁদেনি এই মেয়েটা জীবন চায় না তবু আমার ইচ্ছে হচ্ছে জীবন দিতে নির্দোষ প্রমাণ করে বাঁচাতে ফাহিমা তাকালো দিকে তুষার সব সময় হুঁ হ্যাঁ এর বাইরে কিছু বলে না খুব কঠিন একটা মানুষ অনুভূতি বলতে নেই তার মুখে এত কথাবার্তা শুনে অবাক হচ্ছে ফাহিমা পরিস্থিতি হাতের বাইরে স্যার পদ্মজার ফাঁসি দেখার জন্য দেশ উতলা হয়ে আছে কেন এমন হচ্ছে ভাইমা আজ যদি হেমলতা উপস্থিত থাকতেন গল্পটা অন্যরকম হতো স্যার তুষার আবার ফিরে আসে পদ্মজার সামনে চেয়ারে বসে ধীরকণ্ঠে বলে আজই শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না পদ্ম যা চকিতে তাকালো দ্রুত তুষারের পায়ের কাছে এসে বলল বসলো বলল আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানলেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মা ডেকে রেগে বলেছিলেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণ শক্তি তো প্রখর তুষার বলল এরপর থামলো লম্বা করে নিঃশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কি। কথা লুকিয়ে করেছেন আপনি জানলেন কি করে কিছু তথ্য পেয়েছি গতকাল এইটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদজা চুপ থেকে হুট করে ফোস করে জ্বলে উঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আমার না পাওয়া দামি সময়টাকে আমি কতবার মনে করে বুক ভাসিয়ে কেঁদেছি বুঝবেন না আপনি পত চা কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ স্বরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হয় কোনো অশরীরই কাঁদছে কি বিশ্রী ভয়ঙ্কর সেই কান্নার ছন্দ তুষারের কান ঝা ঝা করে ওঠে চিন্তায় মাথার রগ দপ দপ করছে আগামীকাল ভোরে পদ্মচাকে কোর্টে তোলা হবে রায় হবে পদ্মচার ফাঁসি চাই বলে রাস্তায় রাস্তায় আন্দোলন রেডিওতে আন্দোলন কিন্তু তুষারের মন যে কিছুতেই মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাপ মনের অপরূপ সুন্দরীর বিরুদ্ধে পুরো পৃথিবী কি আশ্চর্য তাই না ফাঁকা রাস্তা পেরিয়ে পালকি চলছে ধীরে ধীরে সন্ধ্যার আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলো কিছুটা এখনো রয়ে গেছে দক্ষিণ দিক থেকে ধেয়ে আসছে হাওয়া শীতল নির্মল পরিবেশ পদ্মজার বুক ধুকভুক করছে নতুন মানুষ নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবে তো একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল অন্দরমহল নামে এক বিশাল বাড়ি আছে সেই বাড়িতে মেয়েরা বৌরা থাকে এখন কি সেও থাকবে পদ্ম পর্দার ফাঁক ফোকর দিয়ে বাইরে চোখ মেলে তাকায় আমির হাতে পাগড়ি নিয়ে তার বড় ভাইয়ের সাথে কি যেন আলোচনা করছে চোখে মুখে খুশি উপচে পড়ছে পদ্মজা চোখ সরিয়ে নিল মায়ের কথা পুরোনার কথা খুব মনে পড়ছে পালকি থামে আমির থামিয়ে দিল অন্দরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বউয়ের জন্য আর আমির গেটের সামনেই পালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে চ এর মতো শব্দ করে বলল এইখানে আবার থামলি কেন আমির পাগড়ি হৃদয়নের হাতে দিয়ে বলল আমার বউ আমার কোলে চড়ে অন্দর যাবে পদ্মচা কথাটা শুনেই কাঁচু মাচু হয়ে গেল আমির পালকির পর্দা সরিয়ে হাত বাড়িয়ে পদ্মচাকে নামতে ইশারা করে পদ্মজার নাক অব্দি টানানো ঘোমটা সরাতে গিয়েও সরল না সরালো না মুখে বলল কি হয়ে পড়েছে সে গাঁট হয়ে বসে থাকে আমির হেসে এক হাতে নিজের কপাল চাপড়ালো এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখনও পদ্মজা নাক অব্দি ঘোমটা আমির চট করে পদজাকে পদ্মজাকে নেয় পদজা কুকড়ে যায় ভয়ে দুই হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমির যত এগোচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে তার গায়ের উষ্ণতা পদ্মজার শাড়ি ভেদ করে সর্বাঙ্গে ছড়িয়ে পড়ছে অচেনা অজানা অনুভূতি চারিদিকে যেন জেঁকে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু হয়